চাকরিহারা যোগ্য শিক্ষক সুমন বিশ্বাসকে জুলাই মাসের এক তারিখে নর্থ বিধাননগর পুলিশ স্টেশনে তলব করা হয়েছিল। তবে এই বিষয়ে তিনি জানান, তার হাতে চিঠি দুপুর তিনটেই পৌঁছায়। এর জন্য পরবর্তীকালে আধিকারিকদের সাথে যোগাযোগ করে দু তারিখ এগারোটা নাগাদ তিনি থানায় আসেন এবং তারপরই থানার সামনে এসে সরাসরি মুখ্যমন্ত্রীকে চাকরি চোরের পাশাপাশি নবান্ন থেকে তাকে টেনে নামাবেন এমনটাই ভাবে আক্রমণ করলেন তিনি সরাসরি মুখ্যমন্ত্রীকে। তিনি ঠিক কি বললেন চলুন শুনে নিই, দেখতে থাকুন Sabar kotha নিউজ।
রাজ্যের পুলিশ মন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে দিয়ে একটা মিথ্যা স্টেটমেন্ট লিখে গত পনেরোই মের বিকাশ ভবনের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে আমাকে নাকি তেরো ছয় দু হাজার পঁচিশ ডেকেছে। মিথ্যা কথা পুলিশ দেখাতে পারবে না। এখন যখন রাজ্য সরকার যোগ্যদের তালিকা আজও দিচ্ছে না, যখন আমরা ষোলোই জুন বিধানসভা অভিযান করেছি, বিধানসভায় গেছি, স্পিকার মহোদয়ের সাথে কথা বলছি, নবান্নে চিঠি দিচ্ছি, কুচবিহার চলো ডেকেছি, বাঁকুড়া চলো ডেকেছি, মানুষের কাছে চোর মুখ্যমন্ত্রী চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুর্নীতির কাহিনী তুলে ধরছি। যখন ও খালা, ও ফুফু, ও আমার চাচা, ও আমার আম্মা যখন বলছি, তখন চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়, চাকরি চোর পুলিশ মন্ত্রী, এই পুলিশকে দিয়ে মিথ্যে একটা চিঠি লিখিয়ে কালকের গতকাল তিনটের সময় আমার বাড়িতে চিঠি পাঠায়, পাঠিয়ে বলে গতকালই আমাকে মানে এক তারিখ এক সাত দু হাজার পঁচিশ যাতে আমি বিধাননগর থানায় দেখা করি। আর যিনি আমাকে ডেকেছেন তাকে আমি ফোন করে বললাম আপনার চিঠি প্রথমবারের জন্য আমি তিনটার সময় পেলাম, আগামী আজকের আমি আসবো সে কথা জানিয়েছি। তিনি বললেন ঠিক আছে, আপনি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আসুন। এর দ্বারা সহজেই অনুমান করা যায় চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের তালিকা না দিতে পেরে আমাকে জেলে ঢুকানোর একটা ষড়যন্ত্র করছে, যাতে এই আন্দোলন থেমে যায়। ঘরে ঘরে সুমন বিশ্বাসরা, ঘরে ঘরে চাকরি হারাদের যোগ্য চাকরি ফিরে পাওয়ার আন্দোলন তৈরি হবে। মমতা ব্যানার্জি আটকাতে পারবে না। তাকে বলুন চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় যদি চোর না হন, সত্যের মুখোমুখি দাঁড়িয়ে যোগ্যদের তালিকা দিন, নইলে এই দুর্নীতির গলায় পা দিয়ে, দুর্নীতির গলায় পা দিয়ে আমরা যোগ্য তালিকা বার করে ছাড়বো। আর শক্তি সঞ্চয় করে নবান্নের দিকে এগোবো, ওই নবান্ন থেকে টানতে টানতে নামিয়ে নিয়ে আসবো চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়কে।
তার উপরে মারধর করেছে, এটা নিয়ে কোনো মামলা হয়নি নর্থ থানা, এবং নর্থ থানার দশ পা দূরেই ঘটনাটা ঘটানো হয়েছিল।
সব্যসাচী দত্ত তো শুধু একা মারেনি, তার আধিকারিক, তার যে সিকিউরিটি, তারা পা দিয়ে দোলে পিষে মেরেছে। বাংলার যোগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের এই হাল। আর চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, কিচ্ছু করতে পারেনি, আর শিক্ষকদের করছে। আমরা নিশ্চয়ই মনে রাখবো, আমরা বিনয় বাদল দীনেশ মাস্টারদা সূর্য সেনের আদর্শে অনুপ্রাণিত সেই শিক্ষকরা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, ভয় দেখিয়ে আপনি পার পাবেন না। ক্ষুদিরামের দেশে আমরা জন্মে গেছি, আমরা নেতাজি সুভাষচন্দ্রের আদর্শ অনুপ্রাণিত, আপনাকে আমরা সম্মুখ সমরে লড়াই করে দেখাবো। পারলে তাড়াতাড়ি যোগ্য তালিকা দিন, নইলে আপনাকে নবান্ন চোদ্দ তলা থেকে নামাবো, টানতে টানতে নামাবো, কথা দিয়ে রাখলাম। সুমন বিশ্বাস।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.